ডিমের গেরান আইতেছে।
ডিম টোস্ট করতেছি।
আজকে কি রান্না করবা? দেখে তো খাসির মাংস মনে হইতেছে।
আজকে যে কালকে রাতে তোমার বাবু খাসির মাংস নিয়েছিল, ওইটা ভিজাইছি, ওইটা রান্না করবো।
আয় নাও
সকালের নাস্তা এই যে কফি আর হইতেছে
ব্রেড টোস্ট। দেখি এখানে দাদা দিদি খাইতেছে। কি রে সকালবেলা উঠাই?
সকাল
বাপরে।
ওর তো সকালই।
30টা বাজে,
কয়টা বাজে?
30টা।
30টা।
হুম,
তাই রে।
11টার উপরে বাজে।
তো এটা অফ করে রাখছিলাম বাবাটারে, সকালবেলা ঘুম থেকে ওইটাই পিসিতে বয়ে পড়ছিলাম, তার জন্য বাবা যেন কিছু না কয় ওইটা লাইট অফ করে এটা ঢাইকা ধুয়া দিছিলাম। খুবই ভালো করছে না একটা। তোমার সকালবেলা উঠাই রোবলক্স। হ্যালো মা, আজকে কি রান্না করবা? খাসি মাংস তো।
আজকে কালকে রাত্রে বাবু ওই যে
আরে ওইটা না তো বুঝলাম তো যে খাসি মাংস রান্না করো, মানে কি রান্না করবা ওইটা দিয়ে এটা বলো।
মাংস আর ভাত, কারণ যে পরিমাণে বৃষ্টি হইতেছে কিছু কিছু রান্না করা যায়, কিন্তু না ভাতই রান্না করবো।
মাংস আবার কাটো কে?
মাংস ওই যে বাবু রাত্রে করে নিয়েছে না, তো কিছু কিছু মাংস বেশ বড় বড় এটা, এগুলো একটু মাঝখান দিয়ে আর একটু মানে ছোটো ছোটো করে নিতেছি। খাসির মাংস আবার এত বড় বড় পিস ভালো লাগে না। আজকে আলু দিয়ে ঝোল করবো,
আলু ভাইজা দিবা।
ঠিক আছে। মাংসটা কিন্তু আজকে একদম ফ্রেশ, তাই না? ভালো সুন্দর। 2 কেজির উপরে আছে মাংস, পুরাটাই মনে করেন।
3 কেজি মাংস এনে বাবা আমার বলে 2-3 কেজি।
না 3 কেজি কম আছে, না একটু কম আছে, আমার আবার কাছে 3 কেজি একটু কম আছে।
আমার মনে হয় যে এক সাইড পুরোটা লয়ে লইছে যা হইছে।
হ্যাঁ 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 হ্যাঁ, যতটুকু হয়েছে অতটুকু আনছে।
হ্যালো, তেমন করস কে?
ঘুম ভাঙে নেই তুই না?
না মাত্র খাওয়া দাওয়া করলো।
খাওয়া দাওয়া ঘুমের চোখে খেয়েছে। এই যে মাংসটা একদম ফ্রেশ ছিল, একটু ময়লা ছিল না মাংসটার ভিতরে। দেখেন এই যে মাংস বাইসে নিলাম। তো এখন ধুয়ে টুয়ে রেডি করে নেই। দেখেন মাংসটা কোনো ময়লাই ছিল না, এখন ধুয়ে টুয়ে রেডি করে নেই। যেখানে আদা, রসুন, কাঁচামরিচ আর একটা এই যে জায়ফল নিছি, তো একসাথে সবগুলো বেটে নিব। এখন আর মা এখানে যে পেঁয়াজ মরিচ সব কেটে দিতেছে, তারপরে সব কিছু রেডি করে রান্না বসাবো। তো আপনারা দেখেন, সাথে দেখেন, বাটি দেখেন সব একসাথে বাটবো, একসাথে দিলে বোধহয় একসাথে নষ্ট হয়ে গেল।
তো আজকে আমি বসে বসে বাটতেছি, নিচে বসে নিচে বসে আমি বাটতে পারি না। আমার আদা রসুন সব বাটা গেছে, আমি তাকাই পারতেছি না। দেখেন মা ওই জায়গায় পেস্ট কাটছে, দেশি পেস্ট কাটলেই এরকম হয়।
এটি দেশি বেশি না তো,
তাইলে আমার চোখে এরকম জল বেরিতেছে কে?
এটি দেশি পেয়েছি,
এটি স্পেশাল বেশি।
স্পেশাল দেশি।
স্পেশাল দেশি আবার কার কয়?
এর লেগে তো চোখ জল বেরো লাগে।
তেল দিয়ে দিলাম কড়াইতে, ফোড়নে দিলাম তেজপাতা। আজকে একটু অন্যরকম করে রান্না করবো। এই যে সামান্য চিনি, আজকে জিরা দিব না, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হবে। এই যে এখানে আদা রসুন বাটা আছে, এলো জায়ফল কাঁচামরিচ একসাথে দিয়ে দিলাম। হলুদ, মরিচের গুঁড়া, লবণ, কষানোর জন্য সামান্য জল। আমি যে সোমবারে এই যে চিনিটা দিলাম, ওই চিনিটা মাংসটা নরম করার জন্য মানে সাহায্য করবো, আবার কালারটাও সুন্দর হয়েছে। তো দেখেন তো এই চুলায় তো তরকারি বসাইছি, তো এই কড়াইতে আবার আলুটা ভেজে দিই। তো আস্তে আস্তে করে আলুটি ভাজবো যাতে মানে ভাজার মধ্যেই মানে অর্ধেকটা সিদ্ধ হয়ে যায়। মনে আর এখানে একটু লবণ আর হলুদ দিয়ে দিব। আর দেখেন কালারটা কি আসছে তরকারি। আজকে মাংস মিলে আজকে মাংস মিলে। যে মাংসটা কষানো হয়ে গেছে, তো এখন মাংসতে ঝোল দিয়ে দিব। হবে না, একটু ঝোল দিয়ে দিব। তো এই যে মাংসতে ঝোল দিয়ে দিলাম, তো মাংসটা এখন সিদ্ধ হোক। মাংস আলু সবই সিদ্ধ হয়ে গেছে। নুন দিব এবার। এই যে জিরার গুঁড়ি আর গরম মশলার গুঁড়ি দিয়ে দিব।
পুরোটা রান্না করলাম বন্ধুরা।
তুমি যে আলু মালু হওয়া জাতীয় না আবার।
ঠিক আছে, একদম।
যে শেষ ভালো করে হ্যাঁ এলো প্রথম থেকে ভালো করতে। তাই আমি মাংসটা টেস্ট করব না, দেখি অঞ্জন খায় কি বলে। আর মাংসটা কালকে তো যাও আর কি।
তেল তো কম দিছি, ভালো হয়েছে না?
তোমার জন্য কেন?
হ্যাঁ, তেলটা কম হয়েছে, ভালো হয়েছে না?
ইয়ে
মাংসটা একবার সফট, আপনি যদি ধরলেই খুলে জায়গা।
আসলে খুলে যায়।
ভালো মাংস হইলে। রান্না বাড়া শেষ, এই যে। আর এখানে আছে এলো কাঁকরোল ভাজি, ডিম দিয়ে, মুরগির ডিম দিয়ে কাঁকরোল ভাজি, ভাত আর মাংস। এই আজকে দুপুরের খাওয়া দাওয়া। আর অঞ্জন গেছে খেলতে, তাই ওর বাবা আর পাপড়িকে দেবো খেতে। তো আপনারা দেখেন।
পাপড়ি চলো আমরা খেতে যাই। খানা পানা রেডি?
Ready ready.
বৃষ্টির দিন খিচুড়ি খাওয়াইলো না, কিছু খাওয়াইলো না আমাকে।
বৃষ্টি শেষ হয়ে গেছে, বৃষ্টি নাই।
পাপড়ি কি রান্না করছি দেখি, চলো। ও তুমি হাত দিছো?
না, আচ্ছা নিতে পারি।
ওই দিকটা নামো।
দাও পাপড়ি দাও আগে।
পাপড়ি তো আলু খায়, মাংস খায় না, তাই না? পাপড়ি শুধু আলু দিলাম, মাংস লাগবো?
কারকল ভাজি দেখাইতেছি, কারকল ভাজিটা খুব মজা হয়েছে ডিম দিয়া।
তো পাপড়ি ভাত খাইতে চাইতেছে না, পাপড়ির এই যে কানের এই সাইডটা ব্যথা।
তারপরে খাও। আর ডাক্তারের দোকানে গালের গ্লাস সরাও।
গ্লাস।
মাংসটা একবারে নরম। পাপড়ি তো খাইলো, কিরকম হয়েছে পাপড়ি?
মজা।
জোরে বলো, বলি শোনা তো যায় না।
মজা।
মজা। অনেক ভালো হয়েছে।
রসুন।
আর তরকারির মধ্যে এরকম ছোট ছোট রসুন দিলে খাইতে অনেক মজা লাগে। আর কিরকম লাগে জানি না, কমেন্ট করে জানাবেন, কিন্তু আমাদের খুব ভালো লাগে এটি দেয় তরকারিতে। তো সবাই এরকম রসুন দিয়ে ট্রাই করবেন। আর ভিডিও সবাই দেখবেন কীভাবে রান্না করছে, এভাবে রান্না করে আপনারা খাবেন, আশা করি সবার ভালো লাগবে।
এই যে খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়া করুক। আর অঞ্জন খেলতে গেছে, আসলে অঞ্জন আর আমি খাবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।